আসসালামু আলাইকুম। তো ওজন কমানো কে না চায় weight loss করতে? যাদের বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স উচ্চতা হিসেবে যদি ওজন বেশি হয় তাহলে কিন্তু মাস্ট বি তাকে কিন্তু ওজন কমাইতে হবে আইডিয়াল ওজন হিসাবে, ঠিক আছে? তো মেইনলি প্রথমত ওজন বাড়ার অনেক ডিজিজ হইতে পারে, তার যদি থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম, বা কারো যদি তার ডায়াবেটিস রিলেটেড কোনো প্রবলেম থাকে, এসব ইস্যুগুলো তাকে দেখতে হবে, বা আদার্স কোনো হরমোনের কোনো সমস্যা থাকে নাকি, এবং তাকে তার বডিতে করে সি পেপটাইড টেস্ট করে দেখতে হবে যে তার কোনো ইনসুলিন হাইপার ইনসুলিনেমিয়া আছে নাকি, রক্ত ইনসুলিন বেশি আছে নাকি। কারণ ইনসুলিন এটা অ্যানাবলিক হরমোন, এটা আমাদের যখন রক্ততে বেশি থাকে তখন কিন্তু আমাদের ওজন কমায় না, ওজন কিন্তু বাড়ে, ঠিক আছে? সেই হিসাবে দেখে সে চিকিৎসা অনুযায়ী করতে হবে। আদারওয়াইজ যদি কারো সমস্যা না থাকে তো নর্মালি অবশ্যই তাকে ডায়েট প্ল্যান বা তার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তার ওজন কমাইতে পারে। ফার্স্টলি তার কি করতে হবে, যে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। এই অভ্যাসটা যদি কেউ করে তার শরীরের সকল ধরনের হরমোনগুলা ব্যালেন্সে থাকবে, তাতে সাহায্য করবে, হেল্পফুল করবে ওজন কমানোর জন্য। আরেকটা কি হইতে পারে, সে পর্যাপ্ত পরিমাণে ডায়েট করতে পারে, ব্যালেন্স ডায়েট, অর্থাৎ এখানে সুষম খাবার থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, ভিটামিনস মিনারেলস থাকবে এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু থাকবে, ঠিক আছে? তাহলে এটা আমরা ব্যালেন্স ডায়েট বলবো। আর মেইনলি ওজন কমানোর জন্য আমাদের ক্যালোরিটা খুব ইনটেক করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতটুকু খাচ্ছেন তার থেকে বেশি যদি বার্ন করেন অর্থাৎ খরচ করেন তাহলে কিন্তু আমরা ওজন কম পাবেন, ঠিক আছে? তাহলে আপনি যদি প্রতি সপ্তাহে মানে 7 দিনে যদি আপনি অবশ্যই 1000 গ্রাম এরকম যদি আপনি কি বলবো ক্যালোরি যদি কিলো ক্যালোরি যদি কমান তাহলে অবশ্যই এক সপ্তাহে দেখবেন যে 1-2 কেজি ওজন কম পাবেন, ঠিক আছে? আর হলো ওজন কমানোর জন্য স্বাস্থ্যকরভাবে আপনি মেনটেন করতে হবে যে এক্সারসাইজ খুবই ইম্পর্ট্যান্ট। আপনি হাঁটতে হবে, ওয়াকিং করতে হবে, জগিং করতে হবে, সপ্তাহে 2-3 বার হেভি ওয়েট লিফটিং করতে হবে ডাম্বেল দিয়ে, হ্যাঁ, এসব করলে আপনি আস্তে আস্তে দেখবেন যে ওজন কমতেছে। আর পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, খুবই ইম্পর্ট্যান্ট, ডিহাইড্রেশন যেন না থাকে, এবং খাবারগুলো বেছে নেবেন এবং কখনো প্রসেস খাবার বা হাই প্রসেস আলট্রা প্রসেস খাবার খাবেন না, কারণ ওখানে অ্যাডেড সুগার থাকে, ওই সুগারের জন্য কিন্তু আপনার কি হইতে পারে, ওজন কমবে না, আরও বেশি বাড়তে পারে। এই ছিল যে ওজন কমানোর জন্য। ওজন কমানো অনেক বেনিফিটও আছে। আপনি ওজন কমাইলে আপনার হাড়ে মানে আপনার যে অতিরিক্ত ওজন, আপনার মাজার কোমরের ওজন নিতে হচ্ছে না, এই জন্য আপনার মাজা ব্যথা বা আদার্স কোনো ব্যথা, পেইনফুল এটা হবে না। এবং ওজন কমানোর সাথে সাথে আপনি আইডিয়াল ওজন রাখলে অবশ্যই হাইপার টেনশন, ডায়াবেটিস মালাইটাস এবং আরও অনেক রিলেটেড, হরমোন রিলেটেড অনেক সমস্যা থেকে পার পাবেন। এবং আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, আপনি কাজকর্ম করলে ভালো লাগবে, নিয়মমাফিক করে চললে আপনার মন মাইন্ড শান্ত থাকবে, ঠিক আছে? তো ওজন কমানো not only আমাদের রিজন, ওজন কমানোর সাথে সাথে আমাদের জীবনযাত্রা যেন ভালো থাকে, আমরা প্রোডাক্টিভ হই, আমরা যেতটুকু কাজ করি তার ইফেক্ট আমাদের ফিডব্যাক যেন ভালো আসে। হ্যাঁ, এই জন্য আপনি দেখবেন যে সুস্থ মানুষ কিন্তু সব কিছু করেই সে উপভোগ করতে পারে জীবনকে, কাজকর্ম করে, বাট তারা অসুস্থ তারা কিন্তু এটা পারে না। তো আল্লাহ তাআলার সর্বপ্রথম বড় নিয়ামতই হলো সুস্থতা। আমরা সকলে চাবো যে সুস্থতা আমরা নিয়েই মৃত্যুবরণ করি, কারণ এই সুস্থতাই আমাদের ইমান মজবুত রাখবে। কারণ অসুস্থ হলে আপনি অনেক ইবাদত করতে পারবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।